নদীর তলদেশে মাটির গঠনগত বৈচিত্র্যের কারণে পদ্মা সেতুর পিলারের দৈর্ঘ্য কত হবে তা নির্ধারণ নিয়ে তৈরি হয়েছে জটিলতা। প্রকৌশলীরা বলেছেন, পদ্মার তলদেশের নিচে আরেকটা পদ্মার অস্তিত্ব রয়েছে বলে মনে হচ্ছে, কারণ কোনোভাবেই পিলার গাঁথা যাচ্ছে না। এ পর্যন্ত পিলার গাঁথার জন্য যতবার চেষ্টা করা হয়েছে ততবারই ব্যর্থ হয়েছেন প্রকৌশলীরা। জানা গেছে, পিলার গাঁথার জন্য যখন পদ্মার তলদেশের মাটির গভীরে পিলার গাঁথা হচ্ছে, সেসব পিলার কোথায় যে হারিয়ে যাচ্ছে তার কোনো হদিস মিলছে না। বিশেষজ্ঞরা বলেছেন, পদ্মার নিচে আরেকটা পদ্মার অস্তিত্ব রয়েছে বলে মনে হচ্ছে। ফলে মাওয়া প্রান্তে পুরোদমে পাইলিংয়ের কাজ শুরু করা যাচ্ছে না। তবে প্রকল্প পরিচালক বলেছেন, সম্প্রতি দেশি বিদেশি পরামর্শকরা এই সমস্যার সমাধান করতে পেরেছেন। শীঘ্রই নদীর দুই প্রান্তে একসাথে পুরোদমে পাইলিংয়ের কাজ শুরু হবে। এছাড়া বিশ্বের সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন একটি হ্যামার যোগ হওয়ার কাজে এই গতি আসবে বলে আশাবাদী তারা। পদ্মা সেতুর কাজ চলছে। সেতুর অন্য প্রকল্পগুলোর কাজ যখন সময়ের সাথে পাল্লা দিয়ে প্রায় শেষের দিকে, সেখানে নদী স্রোত এবং তলদেশের মাটির স্তরের গঠন সহ নানা প্রতিকূলতা কাটিয়ে এগিয়ে চলছে মূল সেতুর পাইলিংয়ের কাজ। ছয় দশমিক পনেরো কিলোমিটার দীর্ঘ সেতুতে পিলার থাকবে বিয়াল্লিশটি। এক একটি পিলারের প্রাথমিক দৈর্ঘ্য ধরা হয় প্রায় একশো বিশ মিটার। তবে শুরু থেকেই নদী মাওয়া প্রান্তে মাটির তলদেশের গঠন বৈচিত্র্যের কারণে দৈর্ঘ্য নিয়ে জটিলতা দেখা দেয়। এই প্রান্তে ছয় ও সাত নম্বর পিলারের কাজ ধরা হলেও পরে তা অর্ধসমাপ্ত রেখে কাজ সারিয়ে নেওয়া হয় জাজিরা প্রান্তে। এখানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ নম্বর পিলার পর্যন্ত কাজ চলছে পুরোদমে। মাওয়া প্রান্তে এক নম্বর এবং ছয় থেকে বারো নম্বর পিলারের দৈর্ঘ্য কত হবে তা এখন পর্যন্ত নির্ধারণ করা যায়নি। ফলে অন্য পিলারগুলোর কাজ ধরা হলেও বন্ধ আছে এই কয়েকটি পিলারের কাজ। তবে সম্প্রতি সমস্যার সমাধান হয়েছে বলে জানান পদ্মা বহুমুখী সেতু প্রকল্প পরিচালক শফিকুল ইসলাম। পদ্মায় যোগ হয়েছে বিশ্বের সর্বোচ্চ তিন হাজার কিলোজৌল ক্ষমতা সম্পন্ন নতুন একটি হ্যামার। জার্মানিতে তৈরি এই হ্যামার প্রায় দেড় মাস সমুদ্র পাড়ি দিয়ে জুন মাসে মাওয়া ঘাটে এসে পৌঁছে। এটিকে এখন জাজিরা প্রান্তে পাইলিংয়ের কাজে ব্যবহার করা হবে। আগের দুটি হ্যামার এখন তাই ব্যবহার হবে মাওয়া প্রান্তে। সবকিছু মিলে পুরো নদী জুড়েই পাইলিংয়ের কাজে গতি আসার ব্যাপারে আশাবাদী প্রকল্প সংশ্লিষ্টরা। এখন পর্যন্ত মূল সেতুর কাজ বাউন্ন শতভাগ কাজ শেষ হওয়ার কথা থাকলেও শেষ হয়েছে চৌচল্লিশ ভাগ।